না, ভয় পাবেন না, কিসের এত নোংরা সব আপনাদেরকে বলছি, শুধু দেখতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কিসের এত নোংরা? কাজের লোককে লোকে বলে কাজের লোক বলো না, কিন্তু সবাই আমরা খেটে খাই এবং সবাই খেটে খায়, তো তাদেরই নমুনা আপনাদেরকে আজকে দেখাবো।
বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। শীত পড়ে গেছে, তাই আজকে আবার নতুন করে একটু ঘরের সব কিছু চেঞ্জও করব। এই দেখো, কেননা ভালো ঠান্ডা পড়ে গেছে, এবার নাকি বলছে খুব ভালো ঠান্ডা পড়বে, তো এইসব চাদর ফাদর সব চেঞ্জ করব ঘরে, চেঞ্জ করে আবার নতুন করে সব এগুলো পুজোর সময় সব লাগিয়েছিলাম, তো এই দেখো সব চেঞ্জ করে আবার তোমাদেরকে দেখাচ্ছি যে কি করলাম, সঙ্গে থাকো। সকালবেলা আমার কাজের লোক, কাজের মেয়েটা এসে কাজ করে দিয়ে গেছে। তারপরে আমি বিছনার চাদর এসব সব চেঞ্জ করেছি, যেহেতু ও অনেক ভোরবেলা আসে। তো দেখুন এই একটা ঘর দিয়ে এই যে আমি দেখালাম যে আজকে বিছনার চাদর এইসব চেঞ্জ করব, তো এই সব চেঞ্জ করা হয়ে গেছে দেখুন। তো একটা ঘর দিয়ে দেখুন কত নোংরা বেরিয়েছে। তাহলে এরা কি কাজ করে বলুন, কিন্তু এদেরকে কিছু বলতে পারবেন না, বললেই বলবে লোক দেখে নাও। একটা ঘর থেকে জাস্ট দেড় ঘন্টা হয়েছে ও ঘরের কাজ করে গেছে দেখুন। এবার পাশের ঘরে যাই, দেখি পাশের ঘরে গিয়ে আবার কি হয়।
একটা ঘর দিয়ে যদি এত বেরায় বন্ধুরা, আমার তিনতলা বাড়ি, তাহলে কত ময়লা বেরাবে তোমরা দেখো। কাজের লোকের কাজ দেখো। আজকে এইটাই তোমাদের দেখাবার আমার। আমার খাটের তলা ফলা একদম পয় পরিষ্কার বন্ধুরা, দেখো আমার ঘর দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোনো জায়গায় কিচ্ছু নেই, একদম পয় পরিষ্কার। তাহলে এত পয় পরিষ্কার থেকেও দেখো এরা এই কাজ করে, তাহলে কি বলবো বলো। দেখো একটা ঘর থেকে যদি এত ময়লা বেরায় তাহলে দেখো দেখো এবার দুটো ঘরে কত ময়লা হলো তোমাদের সেটা দেখাচ্ছি, দেখতে থাকো।
জিনিস দেখাই, যারা ইন্টেরিয়ার করে তাদের কথা বিশ্বাস করবেন না। আমার এইটা কিন্তু বেশি দিন হয়নি, দু থেকে তিন বছর ইন্টেরিয়ার করেছি। দেখুন কীরকম ড্যাম চলে এসছে।
সত্যি মানে আমরা এতটাই ছোটোবেলায় পড়েছিলাম ঠক ঠক দেশে ঠক ঠক রাজা, তো সত্যি এত জীবনে ঠকছি কি বলবো বন্ধুরা। মানে পয়সার মনে পয়সা যাচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না, যে যেরকমভাবে পাচ্ছে মানুষকে ঠকিয়ে যাচ্ছে, যে যেরকমভাবে পাচ্ছে। এই দেখুন, এই দেখুন, তাহলে আর কিভাবে আমরা মানুষকে বিশ্বাস করব বলতে পারেন? মানে এতটাই আমরা ঠকছি, আর কি বলবো।
কাজের মাঝখান দিয়ে আপনাদের ফলস সিলিংটাও দেখিয়ে দিলাম যে আমরা কিভাবে মানুষ আমাদেরকে ঠকাচ্ছে আর আমরাও ঠকছি। তো আমি আগেই বললাম আমরা ঠক ঠক দেশে বাস করি। তো যাই হোক, আমি একা ঠকছি না, পৃথিবীতে সবাই কিছু না কিছু কারণে ঠকছে। যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, আমি তো ভালো থাকবই, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম সাইরাম, টেক কেয়ার।